নমস্কার। আজ আমরা কথা বলবো কলকাতার যুবভারতী স্টেডিয়ামে ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে, যেখানে বিশ্ব ফুটবলের মহাতারকা লিওনেল মেসির উপস্থিতি ঘিরে তৈরি হল তীব্র বিতর্ক ও বিশৃঙ্খলা। ঠিক কী ঘটেছিল, কার গাফিলতি, আর কি বলছে প্রশাসন? চলুন পুরো ঘটনা জেনে নিই। আজ কলকাতায় লিওনেল মেসির আগমন ঘিরে সকাল থেকেই শহর জুড়ে ছিল উন্মাদনা। হাজার হাজার ফুটবল প্রেমী যুবভারতী স্টেডিয়ামের বাইরে জড়ো হন। অনেকেই আগেভাগে টিকিট কেটে অপেক্ষা করছিলেন শুধু এক ঝলক মেসিকে দেখার জন্য। অনুষ্ঠান শুরু হলেও প্রত্যাশার তুলনায় খুব অল্প সময়ের জন্য মাঠে উপস্থিত হন মেসি। সূত্রের খবর, তিনি মাত্র কয়েক মিনিট দর্শকদের উদ্দেশ্যে হাত নেড়ে অভিবাদন জানান এবং এরপরই অনুষ্ঠানস্থল ত্যাগ করেন। এই সংক্ষিপ্ত উপস্থিতিতেই ক্ষুব্ধ হয়ে ওঠেন বহু দর্শক। অনেক দর্শকের অভিযোগ, হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটেও তারা মেসির মুখ পর্যন্ত দেখতে পাননি। এরই মধ্যে স্টেডিয়ামের ভিতরে ভিড় নিয়ন্ত্রণে ব্যর্থতা দেখা দেয়। পরিস্থিতি ধীরে ধীরে উত্তপ্ত হয়ে ওঠে। কিছু জায়গায় চেয়ার ভাঙচুর, ব্যানার ছেঁড়ার অভিযোগ ওঠে। নিরাপত্তার অভাবে অনুষ্ঠান দ্রুত শেষ করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই ঘটনার ভিডিও ও ছবি দ্রুত ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। ঘটনার পর রাজ্য প্রশাসন বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে বলে জানানো হয়েছে। ইভেন্ট পরিচালনা ও নিরাপত্তা ব্যবস্থাপনা নিয়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন এবং দর্শকদের হতাশার কথা স্বীকার করেন। কলকাতা বরাবরই ফুটবলের শহর। মেসির প্রতি ভালোবাসা নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু এমন আন্তর্জাতিক তারকার অনুষ্ঠানে যথাযথ পরিকল্পনা ও নিরাপত্তা না থাকলে এই ধরনের পরিস্থিতি আবারও তৈরি হতে পারে। আপনার মতে এই ঘটনার জন্য কারা দায়ী? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।